হ্যালো বন্ধুরা, নতুন একটা রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে আসলাম। রেসিপিটার নাম আমি আমার মতন করেই দিয়েছি চিকেন মহারানী। খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছিল, তাই ভাবলাম তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি, তোমরাও তৈরি করতে পারবে বাড়িতে। তো আমি আগে কড়াইটা ভালো করে গরম করে নিয়েছি। এবার আমি কিছু মশলা এটাতে অল্প তেলে সাঁতলে নেব। গোটা জিরে আর ধনে রেখেছি, আর এখানে রেখেছি আমি আদা, পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, আর এখানে হচ্ছে ভেজানো কাজু আর চার মগজ। কড়াইতে সামান্য তেল দিয়ে আগে গরম করে নেব। প্রথমে আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা যেটা আছে সেটাকে হালকা ভেজে নেব। কাজুটা আর চার মগজ জিরে ধনেটা আমি পরে ওটা অল্প তেলে সাঁতলে নেব, দুটোকে আলাদা করে, আর একসাথে দুটোকে সাঁতলাবো না। এটা হয়ে গেছে। এরপরে কাজু চার মগজটাকে আমি সাঁতলে নেব, আর তার সাথে জিরে আর ধনে। এটাও হয়ে গেছে। এবারে একটু ওটা নাড়ানোর পরে জিরে ধনেটা দিয়ে দিলাম। দুটোই আমার সাঁতলানো হয়ে গেছে। এবার দুটোকে আমি মিক্সিতে পেস্ট করে নেব। এই দেখো, পেস্টটা ঠিক এইরকম দেখতে হবে। এবার চলো রান্নাতে যাই। কড়াইতে আমি তেলটা গরম বসিয়ে দিয়েছি, আর চিকেনটা আমি আগের থেকে ম্যারিনেট করে রেখেছিলাম। এতে দিয়েছিলাম লঙ্কা গুঁড়ো, নুন, একটু সর্ষের তেল, ম্যাগি মশলা আর গোলমরিচ গুঁড়ো। হলুদ আমি এখন দেইনি। এটা 1 ঘন্টা মতন আমি ম্যারিনেট করে রেখেছিলাম। এবার চিকেনটাকে আমি অল্প অল্প করে দিয়ে ভেজে নেব। তবে তেলের মধ্যে তোমরা আগে একটু ঘি দিয়ে নেবে, মানে তেলটা তো দিয়েছো, তারপর একটু ঘি দিয়ে নেবে। আমি না সেটা আসলে দেখাতে তোমাদের ভুলে গেছি বলে মুখেই বলে দিলাম। এবার অল্প অল্প করে সবগুলো চিকেন আমি ভেজে নেব। খুব কড়া করবে না, জাস্ট হালকা করে একটু ভেজে নেবে। এতে রান্নার পরে চিকেনটা খেতেও খুব ভালো লাগবে। এবার আমি ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নেব। ঠিক এইভাবে আমি সবগুলো চিকেনকে ভেজে নেব।
চিকেনটা আমার ভাজা কমপ্লিট। এবারে রান্নায় আসি। এবার কড়াইতে তেল গরম করতে দিচ্ছি, আর একটু তেল দিয়েছি। তার মধ্যে আমি ফোড়ন দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা গরম মশলা। একটু নাড়িয়ে নেব। এবার আমি যে পেস্টটা করে রেখেছিলাম সে পেস্টটা এর মধ্যে দিয়ে দেবো। আমি এটা যখন সাঁতলেছিলাম তখন কিন্তু নুন ইউজ করিনি। এখন যখন মশলাটাকে আমি কষাবো একে একে সব দেবো। তোমরাও করে দেখো, আমি বলছি খুব টেস্ট হবে, খুব ভালো লাগবে তোমাদের। লঙ্কা গুঁড়ো দিলাম, আমি কাঁচা লঙ্কা দিয়েছিলাম যদিও অল্প করে, এবার একটু সামান্য শুকনো লঙ্কা গুঁড়ো দিলাম। তোমরা কেউ কাঁচা লঙ্কা দিয়েই করতে পারো। আর রঙের জন্য আমি কাশ্মীরি গুঁড়োটা ইউজ করেছিলাম। হলুদ দিলাম।
তেলটা এতটা হয়ে গেল। তুই কিন্তু এর সঙ্গে ভয়েস ওভারটা দিয়ে দিতে পারিস।
এবার আমি কাশ্মীরি মির্চটা দিয়ে দিলাম, এটাতে একটা ভালো কালার আসবে। ভালো করে মশলাটাকে কিন্তু সাঁতলে নিতে হবে, কারণ তোমরা দেখেইছো প্রথমে কিন্তু আমি মশলাগুলোকে বেশি ফ্রাই করিনি, জাস্ট হালকা একটু সতে করে নিয়েছিলাম। নুনটা আমি দিইনি, এবারে নুনটা আমি অ্যাড করবো এর মধ্যে। মিষ্টি দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম টমেটো।
তোর কি স্প্রে বোতল লাগবে? তাহলে পাপাই এনে দেবে।
ভালো করে মশলাটাকে কিন্তু সাঁতলে নিতে হবে। এবার নুনটা আমি দিলাম, আমি সবার লাস্টেই নুনটা ইউজ করেছি।
আর একটা এনেছে পাপা, বোতল। দাম জানি
এইবার আমি টক দই যেটা রেখেছিলাম টক দইটা দিয়ে দিলাম। আচ্ছা, এই রান্নাটা যখন পুরো হয়ে যাবে, যখন রান্না শেষে তোমরা গরম মশলাটা দেবে, সাথে তোমরা কাসুরি মেথিও দিতে পারো। আমি একদম ভুলে গেছিলাম ওটা আনতে, ছিল না তাই আমি দিতে পারিনি। এবার আমি একটু গরম জল বসিয়ে দিলাম, কারণ এখানে আমাকে একটু জল দিতেই হবে গ্রেভিটার জন্য। ঠান্ডা দেবো না, গরম জল। সবসময় রান্নায় তোমরা গরম জলটা ইউজ করবে যখন ঝোলের কোনো প্রিপারেশন করবে। আচ্ছা, এবার আমি চিকেন ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। পাশে তো আমার জলটা গরম হচ্ছে।
এবার ভাজা চিকেনগুলো দিয়েও ওটাকে ভালো করে একটু কষিয়ে নিতে হবে,
হ্যাঁ,
যাতে মশলাটা ভালো করে চিকেনের মধ্যে ঢোকে। সত্যি বলছি, খেতে দারুণ দারুণ হয়েছিল। তোমরাও করো, তোমাদের ভালো লাগবে। দেখো, এটা রুটি, ফ্রাইড রাইস, মিষ্টি পোলাও, যে কোনো কিছুর সাথে খেতে পারো, ভালো লাগবে। বা পরোটা। জলটা আমার গরম হয়ে গেছে, ওদিকে মাংসের সাথে মশলাটাও কষানো হয়ে গেছে। এবার আমি জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে ভালো করে আমি একটু নাড়িয়ে চাড়িয়ে দেবো। নাড়িয়ে চাড়িয়ে এটা ঢাকা দিয়ে দেবে। আর ঝোলটা যখন ফুটে উঠবে তখন একটু নুনের টেস্টটা তোমরা করে দেখবে। যদি মনে হয় একটু নুন অল্প, তাহলে আবার একটু নুন দিয়ে দেবে। তবে আমি খুব সুন্দরভাবে মাপটা দিয়েছিলাম, হয়ে গেছিলো। পরে আমাকে আর নুন, মিষ্টি, ঝাল যাই বলো আর মেশাতে পরে হয়নি।
বন্ধ করবো?
এবার এটা ফুটে উঠেছে। এবার আমি শাহি গরম মশলাটা দিয়ে দেবো। আমি শাহি গরম মশলা এখানে ইউজ করেছি সানরাইজে, তোমরা তোমাদের ইচ্ছে মতন দিতে পারো। এটা দিয়ে কিছুক্ষণ রেখে এরপরেই যখন নামাবে তার আগে তোমরা কাসুরি মেথিটা দিতে পারো। আমার ছিল না বলে আমি দিতে পারিনি। ওটা দিলেও আলাদা একটা ফ্লেভার আসবে, টেস্ট হবে, রান্নাটা ভালো লাগবে খেতে। চিকেনের এই প্রিপারেশানটাই প্রথম নতুন আমি করলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমরা দেখো ভিডিওটা, কমেন্ট করে আমাকে অবশ্যই জানিও কেমন হয়েছে। আর তোমরাও কিন্তু এটা ট্রাই করো, তোমাদের দেখবে ভালো লাগবে। আজকের মতন এইটুকুই, টাটা।